ইলেকট্রনিক্স মিডিয়াতে যে বিরোধী দলের তরফ থেকে, বিশেষ করে তাদের যুব সংগঠন, বিভিন্ন সরকারি দপ্তরের যে পদগুলো রয়েছে সেগুলো অ্যাবলিশড হয়ে যাচ্ছে বলে ওনারা দাবি করছে।
ওইটা লাইটটা আবার
এটা ঘটনা, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের আমলে আর কে দে চৌধুরী যখন ফিনান্স সেক্রেটারি ছিলেন, তখন যারা রিটায়ার করতেন সরকারি কর্মচারীরা, রিটায়ারমেন্ট করলে স্বাভাবিকভাবেই ওই পদটা খালি হচ্ছে। উনি তখন একটা অর্ডার বের করলেন মানিক সরকারের জামানায় যে এই পদটা 1 বছর অবধি ভ্যালিড থাকবে। 1 বছর পর যদি 1 বছরের মধ্যে রিটায়ারমেন্ট করার লোকটির জায়গায় যদি কাউকে নিয়োগ না করা হয়, এই পদটা অ্যাবলিশ হয়ে যাবে। এটা ঘটনা যে একটা বিরাট মাত্রায় শূন্য পদ যেগুলো ছিল, ফিনান্সের কনকারেন্ট যেগুলো ছিল, বিগত জমানায় আমরা দেখেছি, আমরা চিৎকার চেঁচামেচি করতাম, আপনারা দেখেছেন। আমি জাস্ট আপনাদের মেমোরিকে রিকল করার চেষ্টা করছি যে শূন্য পদ পূরণের দাবি আমরা জানাতাম এবং এই দাবি আমরা করেছিলাম যে আমাদের নর্থ ইস্টার্ন রিজনের সব প্রত্যেকটি স্টেটে কোথাও 1 বছর নেই। কারণ একটা লোক রিটায়ারমেন্ট করার পর তার প্রক্রিয়া বিভিন্ন সময়ে করতে গিয়ে 1 বছর পার হয়ে যায়, 1 বছর পার হলে এটা অ্যাবলিশ হয়ে যায় বা নতুন করে ফিনান্সের কনকারেন্ট নিতে হয়, পোস্ট ক্রিয়েশন করতে হয়। তো আমরা দাবি জানিয়েছিলাম যে আসাম সহ অন্যান্য নর্থ ইস্টার্ন রাজ্যগুলো 5 বছরের মেয়াদ রয়েছে ওখানে, যে কোনো সরকারি কর্মচারী রিটায়ারমেন্টে গেলে 5 বছরের মধ্যে পদটা ফিল আপ না করলে তাহলে এটা পোস্টটা অ্যাবলিশ হয়ে যায়। আর আমাদের রাজ্যের বেলায় মাত্র 1 বছর। এই প্রেক্ষিতে বিগত দিনগুলোতে প্রচুর পদ অ্যাবলিশ হয়েছে এবং বর্তমানে অস্বীকার করে লাভ নেই, বেশ কিছু পদ অ্যাবলিশ হয়ে গেছে, মানে পূরণ না করার, অ্যাবজর্ব না হওয়ার প্রেক্ষিতে।